নমস্কার, আজকে সিংহ রাশিকে নিয়ে বলবো বুধের পরিবর্তন। বুধ 24শে অক্টোবর 2025 রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে বৃশ্চিক রাশিতে। তো সিংহ রাশির ক্ষেত্রে বুধের যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনে সিংহ রাশি কোন দিক থেকে লাভবান হবে এবং কোন দিক থেকে বিশেষ সাবধান, তার সাথে কোন উপাচার করবে, এই সমস্ত কিছুই আজকে ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথমেই বলি, এটা চন্দ্র রাশির উপরেই আলোচনা করা হচ্ছে এবং গ্রহের গোচরের উপরেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, বুধের পরিবর্তন এবার কিন্তু একটা বিশাল টুইস্ট রয়েছে বুধের পরিবর্তনে। কারণ বুধ যে পরিবর্তন করছে, এই পরিবর্তনে একবার মার্গী হবে, একবার বক্রি হবে, তারপরে আবার রাশির নক্ষত্র পরিবর্তন করবে। তো 24 তারিখে বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই সময় থাকবে কিন্তু হচ্ছে বিশাখা নক্ষত্রে। 24 তারিখে বিশাখা নক্ষত্রে থাকবে, তারপরে 27শে অক্টোবর চলে আসবে হচ্ছে অনুরাধা নক্ষত্রে। 27শে অক্টোবর অনুরাধাতে থেকে আবার 10ই নভেম্বর বক্রি হয়ে যাবে অনুরাধাতে। আবার 21শে নভেম্বর ঢুকিয়ে হচ্ছে বক্রি অবস্থায় বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্র থেকে 24শে নভেম্বর আবার রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে। তুলা রাশিতে আবার 30শে নভেম্বর পর্যন্ত বক্রি থেকে বক্রি অবস্থায় থাকবে, 30শে নভেম্বরে যে মার্গী হবে। তারপরে ডিসেম্বরের 7 তারিখে হয়ে যাবে হচ্ছে রাশি পরিবর্তন, আবার পুনরায় বৃশ্চিক রাশিতে চলে আসবে। এরকম পরিবর্তনটা হচ্ছে। তবে এবারে যে পরিবর্তনটা হচ্ছে দুটি নক্ষত্রের উপরে, 7ই ডিসেম্বর বললাম, এই 7ই ডিসেম্বর পর্যন্ত দুটি নক্ষত্র বিশাখা আর এই অনুরাধাটা থেকেই কিন্তু এই পরিবর্তনটা করবে। তো আজকে বিশাখা আর অনুরাধা নক্ষত্রকে নিয়ে বলবো, এরপরে যখন জ্যেষ্ঠাতে প্রবেশ করবে সে সময় জ্যেষ্ঠা নক্ষত্রকে নিয়ে বলবো। বুধ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর এবং হচ্ছে লাভের ঘরের অধিপতি। লাভের ঘরটা হচ্ছে সাধারণ রাশি, যেটা হচ্ছে মিথুন রাশি, এবং মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে কন্যা রাশি, সেটা কিন্তু ধনসম্পত্তির ঘর। অর্থাৎ এই দুই ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতি কেন্দ্রে অবস্থান করবে, চতুর্থ ঘর সুখের ঘর। কিন্তু যে রাশিটা পড়ছে সেটা আবার বৃশ্চিক রাশি, শত্রুর ঘর, শত্রুর ঘরে বুধের অবস্থান। তো বৃশ্চিক রাশিতে সাধারণত ফল ভালো দেয় না, কিন্তু এখানে সব থেকে বড় টুইস্টটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির উচ্চ ঘরে অবস্থান এবং নিজের নক্ষত্র অবস্থান এবং তার পঞ্চম দৃষ্টি বুধের উপরে পড়ছে। তো দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কারক গ্রহ সিংহ রাশির ক্ষেত্রে, পঞ্চম ঘরের অধিপতি, অষ্টম ঘরের অধিপতি হয় দ্বাদশ ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এবং দেবগুরু বৃহস্পতি নিয়ে বিশেষ আলোচনা করেছিলাম নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রকে নিয়ে। এবার বুধের উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, যার জন্য যত রকম বাধা বিঘ্ন সমস্ত কিছু গুরুর আশীর্বাদে কাটবে। এবং এই সময়কালে সূর্য অবস্থান করছে তুলা রাশিতে, তৃতীয় ঘরে অবস্থান করছে। তো 3, 6, 8, 12 এই ঘরে অবস্থান করলে নিজ ঘরের এমনিতেই নিজভঙ্গ হয়। আর এই সময় আবার শুক্রেরও নিজভঙ্গ হচ্ছে, শুক্র দ্বিতীয় ঘরে কন্যা রাশিতে অবস্থান করছে নিচ অবস্থায়, তো শুক্রেরও কিন্তু নিজভঙ্গ হচ্ছে, কারণ বুধ রাশির তুলা রাশির কন্যা রাশির অধিপতি কেন্দ্র অবস্থান করছে। তো কেন্দ্র অবস্থান করার জন্য কিন্তু শুক্রেরও নিজভঙ্গ হয়ে যাচ্ছে। অর্থাৎ মানে গ্রহদের যে অবস্থান সেটাও কিন্তু যথেষ্ট ভালো। আবার সূর্যের সাথে মঙ্গল অবস্থান করছে, মঙ্গলের অবস্থানও যথেষ্ট ভালো, কারণ মঙ্গল আবার সূর্যের নিজভঙ্গ করছে, তারপরে যখন মঙ্গল আবার পরিবর্তন করবে, সেই মঙ্গলের পরিবর্তন আবার বুধ আর মঙ্গলের জুতি তৈরি হয়ে যাবে। তো সেই সময় বিশেষভাবে আলোচনা করব। সেই সময় আবার পঞ্চমহাপুরুষ যোগ তৈরি হয়ে যাবে, রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হবে সিংহ রাশির ক্ষেত্রে, কারণ মঙ্গল তো আবার কারক গ্রহ। তো সে সময় বিশেষ আলোচনা। তবে আজকের ফোকাসটা মেন থাকবে হচ্ছে বুধকে নিয়ে, যে বুধ কি দিতে যাচ্ছে এই সময়কালে, কি বুঝাতে যাচ্ছে, কি করতে হবে। কারণ যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রেরও তো একটা প্রভাব থাকবে। যেমন 24 তারিখে বুধ অবস্থান করবে হচ্ছে বিশাখা নক্ষত্রে, থাকবে 27 তারিখ পর্যন্ত, এতে তিন দিনের জন্য অবস্থান করবে। তো 3 দিনের জন্য অবস্থান হলো বুধের যে রেজাল্ট সেটা কিন্তু চটজলদি হয়। বুধ কিন্তু সাধারণত 16, 17, 18 দিনের জন্য পরিবর্তন করে রাশি, তারপরে তো পরিবর্তন হয়ে যায়। তো বুধের পরিবর্তন যেরকম চটজলদি হয়, রেজাল্টও কিন্তু চটজলদি হয়। তো বিশাখা নক্ষত্র থেকেও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তো গুরু মানে শিক্ষা জ্ঞান, আর বুধ মানে স্মরণ শক্তি, এখানে তো জ্ঞানের ব্যাপারটা উঠে আসছে। এবং বুধ যে চতুর্থ ঘরে অবস্থান করছে এটাও কলেজ শিক্ষা, অর্থাৎ শিক্ষার দিক থেকে যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের সফলতা, এবং দীর্ঘদিন ধরে কোনো কাজের হয়তো চেষ্টা করছিলেন কেউ, যে কাজগুলোতে সফলতা পাচ্ছিল না, সেইখান থেকে একটা সফল হওয়ার প্রবল ইঙ্গিত থাকছে এই সময়কালে এই সিংহ রাশির। কারণ বিশাখা নক্ষত্রটাই ওরকম। বিশাখা নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে আগেকার দিনে রাজারা যখন যুদ্ধ জয় করে রাজ্যে ফিরত বা দেশে ফিরত, তখন তাকে যে সম্মান দেওয়ার জন্য রাজগেট তৈরি করা হতো, সেই সম্মানটা হচ্ছে বিশাখা নক্ষত্র। এবং এর আরও একটি সিম্বল হচ্ছে, সেটা হচ্ছে কি যে কুমারের চাক, কুমারের চাকের মধ্যে মাটি রেখে সে মাটিকে যে একটা রূপ রেখে দেওয়া, সেটাও কিন্তু বোঝায়। অতএব এই অবস্থানটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে বিশাখা নক্ষত্রে, যে একটা উচ্চ পদ জীবনে যেটার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে সিংহ রাশি, তার কিন্তু ফল পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং বুধের দৃষ্টি থাকছে হচ্ছে কর্মের ঘরে। তো কর্মের ঘরে এই জিনিসটা বোঝাচ্ছে শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি। এছাড়া জায়গা জমি সংক্রান্ত কাজের সাথেও যারা যোগ রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষভাবে সফল হয়ে যাওয়া এই বিশাখা নক্ষত্রে, একটা উচ্চ জিনিস জীবনে লাভ করা, এটা বোঝাচ্ছে। এটা একটা ভালো দিক। তবে বিশাখা নক্ষত্র তো ভালো দিকটা বললাম, খারাপ দিকও রয়েছে, সেটা হচ্ছে কি দনমন। অধিপতি দেবগুরু বৃহস্পতি, কিন্তু অধিপতি দেবতা হয়ে গেছে আবার ইন্দ্রদেব আর অগ্নিদেব। এখানটাতে দনমন স্বভাবটা উঠে আসে, যে করবো করার আগে চিন্তা করবে যে কেন করলাম না, হ্যাঁ করলে ভালোই হতো, আর করার পর বলবে যে কেন করলাম, আর একটু যদি বেশি লাভ হতো বা অন্য কিছু বেশি একটা মানে চিন্তা ভাবনা থাকে এদের। এই জায়গাটা কিন্তু একটা ডিসিশন নেওয়ার ব্যাপারে মানে সঠিক ডিসিশন নিতে হবে এবং সঠিকভাবে এগোতে হবে এবং নিজের লক্ষ্যকে স্থির করে এগোতে হবে, তাহলে এরা বিশেষ সফল হয়ে যায়। আর ভালো পয়েন্টটা কি, এর মধ্যেও ভালো পয়েন্ট লুকিয়ে রেখেছে, সেটা কি যে নিজের লক্ষ্যে পৌঁছানোর পর কিন্তু আবার চেষ্টা করে এরা যে এর থেকে আরও কোনো বড় লক্ষ্য রয়েছে নাকি সেখানটাতে পৌঁছে যাওয়ার। অতএব এই দিকটাও কিন্তু ভালো দিক, তবে ডিসিশন সম্পূর্ণ নিজেরভাবে নিতে হবে এবং ভালোভাবে নিতে হবে। তো এই সময়কালে গুরুর আশীর্বাদ করছে, বিভিন্ন রকম বিদেশের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশ সংক্রান্ত কাজ এই জিনিসগুলো যথেষ্ট ভালো হবে।
তো যাই হোক, বিশাখা নক্ষত্রে এরকম রেজাল্ট পাবে। তারপরে চলে আসবে অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্রে 27শে অক্টোবর প্রবেশ করবে। 27শে অক্টোবর প্রবেশ করে আগে বললাম 27শে অক্টোবর থেকে 10ই নভেম্বর, 10ই নভেম্বর থেকে 21শে নভেম্বর, 21শে নভেম্বর থেকে আবার 24শে নভেম্বর আবার চলে আসবে হচ্ছে বিশাখাতে। বিশাখা থেকে তুলা রাশিতে চলে আসবে, 21শে নভেম্বর তো বিশাখাতে প্রবেশ করবে। তো এই যে সময়সীমা, এই সময়সীমা অনুরাধাতে থাকবে। অনুরাধা নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র, আর বর্তমানে কিন্তু এই সিংহ রাশির শনির ঢাইয়া চলছে। তো শনির ঢাইয়া চলছে, শনি অষ্টম ঘরে অবস্থান করছে। শনি তো বিভিন্ন রকম সমস্যা তৈরি করতো, মানে করছে। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের কিন্তু একটা অসুবিধা ফেস করছে। অতএব তাদের কাছে বিশেষ অনুরোধ করব যে এখন যথেষ্ট সময় যত এগোবে তত কিন্তু গ্রহের অবস্থান ভালো হতে থাকবে। অতএব নিজের জন্মছক অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন যে আপনার কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্রের কী প্রভাব রয়েছে, সেই নক্ষত্র কী বুঝাচ্ছে, কী করতে হবে, কোন এমন উপাচার রয়েছে যে নিজের জীবনকে বদলে দিতে পারে। এইরকম কিন্তু একটা জ্যোতিষী বলতে পারবে। অতএব ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই জীবনে নেওয়া উচিত। তো যাই হোক, অনুরাধা নক্ষত্র হচ্ছে কিন্তু সম্পূর্ণ আধ্যাত্মিকের নক্ষত্র। আর শনি কিন্তু স্বয়ং অষ্টম ঘরে অবস্থান করছে এবং গুরুর নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি। খুবই ভালো নক্ষত্র, নিজের কষ্টকে কষ্ট না মনে করো, নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া এই নক্ষত্র থেকে বুঝায়। কারণ পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, যেটা রুদ্রের এক রূপ। এবং এই নক্ষত্র কর্ণ বলছি, অর্জুন কিন্তু তপস্যা করেছিল মহাভারতের সময়, ভোলে আবার বিশেষ কৃপা লাভ করেছিল এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, কঠিন তপস্যা। এক পায়ে দাঁড়িয়ে থেকে আমরা এক মিনিটও থাকতে পারি না, যারা আবার অভ্যাস করে তারপর থাকে, কিন্তু সেই যে একটা কষ্ট, সেই কষ্টকে নিজের মধ্যে রেখে একটা লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া জীবনে, এটাও কিন্তু বুঝাচ্ছে যে ঈশ্বরের আশীর্বাদ পেয়ে যাওয়া। আর অনুরাধা নক্ষত্র এটাই বুঝাচ্ছে। অনুরাধা নক্ষত্র কিন্তু আধ্যাত্মিক নক্ষত্র। যত ঈশ্বর ভক্তি, ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দেবে, সাধনার পথে থাকবে, তারা কিন্তু বিশেষ উন্নতি লাভ করে। কারণ মান সম্মান, টাকা পয়সা, ধন সম্পত্তি অনুরাধা নক্ষত্র দিয়ে থাকে। কারণ এটা এত পবিত্র নক্ষত্র, কারণ যেখানটাতে ঈশ্বরের আশীর্বাদ জীবনে পেয়ে যায় সেখানটা তার কি চাই? ঈশ্বরের আশীর্বাদ পাওয়া মাত্রই তো সবকিছু, সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যায়, টাকা পয়সা, মান সম্মান সমস্ত কিছু। তো এই সময়কালে এটাও বোঝাচ্ছে যে সুখের ঘরে কিন্তু অবস্থান করছে, লাভের ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে বুধ সুখের ঘরে অবস্থান করছে। অর্থাৎ ধনসম্পত্তি সুখ, তারপরে লাভ কোন দিক থেকে আসবে? আধ্যাত্মিক পথে আসবে। আধ্যাত্মিকের সাথে জুড়ে থাকতে হবে এই সময়কালে এই সিংহ রাশিকে। কারণ শনির নক্ষত্র অবস্থান করছে, শনি পূর্বা ভাদ্রপদে আবার অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘরটাই হচ্ছে গভীর জ্ঞান শিক্ষা। আর এই অনুরাধা নক্ষত্র বললাম, অনুরাধা নক্ষত্র হচ্ছে, এই নক্ষত্রের আমাদের জ্যোতিষীয় সিম্বল হচ্ছে দণ্ড। যে দণ্ডের উপর হাত রেখে মুনি ঋষির আগে মালা জপ করতো সেই দণ্ড, অর্থাৎ নিজের যে পরিশ্রম, সেই পরিশ্রমটাকে একটা একাগ্রতার মধ্যে নিয়ে এসে ঈশ্বরের সাধনায় বিলীন হয়ে যাওয়া, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া। যার জন্য অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা জীবন অনেক উন্নতি করে। শুধু চিনতে হবে যে এই নক্ষত্র কি বলছে। যত সাধনার পথে থাকবে তত সুখ সমৃদ্ধি, একাধিক ইনকামের রাস্তা, সব কিছু ঈশ্বরের কৃপাতে লাভ করবে। এবং এই নক্ষত্রের যে আরেকটি সিম্বল রয়েছে, সেটা হচ্ছে পদ্মফুল। তো পদ্মফুল কোথায় থাকে? ঈশ্বরের হাতে থাকে, ভগবানের হাতে থাকে, ঈশ্বরের হাতে থাকে। বহু দেবদেবী কিন্তু এই পদ্মের উপরই কিন্তু বসে রয়েছে। এটা এতটাই পবিত্র নক্ষত্র। অর্থাৎ শনি এই নক্ষত্র থেকে শনি যে কর্মটা করতে বলছে সেটা বলছে কি, ধর্মপথে থেকে কর্ম করতে, ঈশ্বরের ভক্তি নিয়ে কর্ম করতে। আমরা ঈশ্বরের ভক্তি চট করে করতে চাই না, আমরা শুধু শর্টকাট পদ্ধতি চিন্তা করি যে কেউ কোনো একটা পাথর দিয়ে দেবে, সেই পাথর পরিণত হয়ে যাবে। সেটা না, ঈশ্বরের ভক্তি যে নক্ষত্র যেটা বোঝায়। এখন বুধ এই নক্ষত্রতে নিজেকে ঈশ্বরের কাছে সঁপে দিতে হবে। এবং শনির ঢাইয়া চলছে, অষ্টম ঘরে শনি অবস্থান করছে, যে কর্মটা সেই কর্মটা আধ্যাত্মিকের মতে হবে, আধ্যাত্মিক পথে হবে, তাহলেই তো উন্নতি করতে পারবে। শনি তো এটাই বোঝাচ্ছে। শনি থেকে কি বুঝি? শনি থেকে শ্রম বুঝি, শনি থেকে সেবা বুঝি, শনি থেকে দায়িত্ব কর্তব্য এগুলো বুঝি। তো শনি তো অষ্টম ঘরে অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ, তো এগুলোই বুঝাচ্ছে। আর বুধ তো হচ্ছে পরম মিত্র, এই নক্ষত্রে চলেছে, তাহলে এই সমস্ত জিনিসগুলো বুঝাচ্ছে। আবার আমাদের জ্যোতিষশাস্ত্র এটাও মনে করে যে এই নক্ষত্রেই কিন্তু রাধামার আবির্ভাব হয়েছিল। রাধামার আবির্ভাব, রাধা গোবিন্দ, অর্থাৎ কতটা পবিত্র নক্ষত্র এই নক্ষত্র। এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার মিত্রদেব। মিত্রদেব হচ্ছে এই নক্ষত্রের অধিপতি। মিত্রদেব এই সময়কালে বন্ধু বান্ধব চতুর্থ ঘরে অবস্থান করবে বুধ, বন্ধু বান্ধবের সংখ্যা প্রচুর হবে এই সময়কালে, বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি হবে। তবে এটা একটা ভালো দিক বললাম, খারাপ দিকটা হচ্ছে কি যে আবার বহু বন্ধু বান্ধব ধোকাও দিয়ে দেবে। অতএব এদিক থেকে সাবধান, কারণ এটা বন্ধু বান্ধব যথেষ্ট তৈরি করে, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি করে, তো সেইভাবে কিন্তু মিশতে হবে এই সময়কালে, যে কেউ যেন ধোকা না দিয়ে দিতে পারে। এটাও কিন্তু এই নক্ষত্র থেকে বোঝাচ্ছে। এবং এই নক্ষত্রে আমাদের যে ব্রহ্মাণ্ডের বিস্তার হচ্ছে 213 ডিগ্রি 20 মিনিট থেকে 226 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত এই ব্রহ্মাণ্ডের বিস্তার। অধিপতি দেবতা হচ্ছে মিত্রদেব। এবং এর যে মেন এলিমেন্ট সেটা কিন্তু অগ্নিকে বলা হয়েছে, আর যে ত্রিমূর্তির কথা সেটাকে বিষ্ণুকে বলা হয়েছে, এবং যে গাছের কথা বলা হয়েছে সেটা নাগ কেশর গাছ, আর এবং পাখির কথা কিন্তু ময়ূর, আর যে প্রাণীর কথা বলা হয়েছে সেটা কিন্তু হচ্ছে হরিণ। অর্থাৎ এই সময়কালে মনের ভিতরের যে অগ্নি, সেই অগ্নিকে একদম ঈশ্বরের দিকে, সাধনার দিকে নিয়ে যেতে হবে। শ্রী বিষ্ণু, শ্রীহরি বিষ্ণুর সাধনা, যে ভগবান রাধা গোবিন্দর দর্শন, রাধা গোবিন্দর সাধনা, এগুলো করলে বিশেষভাবে উন্নতি এই সময়কালে পাওয়া যায়। খুবই ভালো নক্ষত্র, আধ্যাত্মিক পথে যত থাকবে তত এই সময়কালে চচ্চর করে উন্নতি হবে। এবং এই সময়কালে বিশেষভাবে কারা লাভবান হবে? যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়া ফিল্ডে যুক্ত রয়েছেন, যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত কাজ, যারা বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত কাজের দিকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সময়কালে। এই সময়কালে বিশেষ উন্নতি যোগ থাকছে। তবে শনি অষ্টম ঘরে অবস্থান করছে, তারই নক্ষত্রে বুধ এসছে, অতএব এই সময়কালে গভীর বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে। যে কোনো কাজ নিতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে, কারো মুখের কথায় বিশ্বাস নয়, যেটা করতে হবে সেটা লেখাপড়ি ডকুমেন্টেশনের মাধ্যমে করতে হবে। এই সময়কালে অনেক উন্নতির যোগ থাকছে এই নক্ষত্রে। বুধ কিন্তু ভালো ফল দেয় না বৃশ্চিক রাশিতে, কিন্তু গুরুর আশীর্বাদ পাচ্ছে, তার সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেরকম বুধের উপর থাকছে, সেরকম কিন্তু থাকছে হচ্ছে শনির উপরে। অর্থাৎ যে ত্রিকোণটা তৈরি হচ্ছে সেটাও কিন্তু মোক্ষ ত্রিকোণের ঘর, অর্থাৎ আধ্যাত্মিক জিনিসটা কিন্তু জুড়ে রয়েছে এই সময়কালে এই সিংহ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, বহু কথা আলোচনা করলাম, আশা করি এই নক্ষত্রে এরকমই প্রভাব পড়বে, সম্পূর্ণ ভালো দিক, পজিটিভ দিকে উঠে আসছে। তবে অনুরাধা নক্ষত্রের কিন্তু মাইনাস দিকও রয়েছে, সেটা হচ্ছে কি যে বিচ্ছেদ। অতএব নিজের পিতামাতার দিক থেকে যথেষ্ট খেয়াল রাখবেন, পিতামাতার সাথে সম্পর্ক যেন ভালো থাকে। কারণ এদের কিন্তু এই অনুরাধা নক্ষত্রের মেন জিনিসটা কি, যে স্নেহ থেকে বঞ্চিত হয়ে যায় পিতামাতার। এবং এই নক্ষত্রও কিন্তু আবার বিদেশ জিনিসটাকে বোঝায়, এই নক্ষত্র মানেই বিদেশ, এদের একটা বিদেশের কানেকশন থাকেই, যার জন্য এই সময়কালে বিদেশ জিনিসটা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো চলবে। বা বিদেশ সংক্রান্ত যে কোনো কাজ, বা বিদেশ সবাই তার বিদেশ যেতে পারবে না, বিদেশি মাল নিয়ে এসে দেশের মাটিতেও কাজ করবে, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান এই সিংহ রাশি, শুধু বুঝতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এই সময়কালে বিশেষভাবে উপাচার করবেন, হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো তো পড়বেনই, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। তার সাথে করবেন হচ্ছে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, যেহেতু পূর্বা ভাদ্রপদে শনি মহারাজ থাকছে, শনিদেব, অতএব মহামৃত্যুঞ্জয় মন্ত্র করবেন। তার সাথে রাধা গোবিন্দর দর্শন করবেন, শ্রীকৃষ্ণের নাম করবেন, দেখবেন অনেক উন্নতির চরম শিখরে যাবেন এই সময়কালে। আপনারা সবাই ভালো থাকেন। গুরুর দীক্ষা নেবেন, যারা গুরুর দীক্ষা নেননি এই গুরুর দীক্ষা নেবেন এবং সূর্যদেবকেও অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।